একটু অসুবিধা ছিল, তার জন্য আসতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আমার অসুবিধা আলহামদুলিল্লাহ এখন সমাধান হয়ে গেছে, তার জন্য চলে এসেছি লাইভে। তো অবশ্যই সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আর আমার লাইভে যে যেখান থেকে যুক্ত হইতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, ঠিক আছে? আর আমি আজকে অবশ্যই অনেক সময় লাইভে আছি, যদি কারো প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমার সাথে কথা বলতে পারেন, ঠিক আছে? ধন্যবাদ যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই আমার লাইভে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে বলতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন যে কোন জায়গাতে দেখছেন। হাই ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইয়া অবশ্যই ভালো আছি আপনাদের ভালোবাসায়। আর আসলে আমি অনেকদিন পরে প্রায় মনে হয় 5-6 মাস হয়ে গেছে না, মানে আজকে ফার্স্ট লাইভে আইছি, আর এতদিন আসতে পারিনি, একটু অসুবিধা ছিল তার জন্য। তো সবাইকে বলতেছি অবশ্যই যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই স্ক্রিনের উপরে টাচ করে শুধু একটা লাইক করে যাবেন, ঠিক আছে? আর আপনাদের পরিচয়টা দিয়ে যাবেন যে আমার লাইভটা আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট বক্সে বলতে পারেন, আমি লাইভ শেষ করে আমি আপনাদের সবাইকে সাপোর্ট করে আসবো, ঠিক আছে? ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আসলে আমি একটু সময় লাইভে আছি, তারপর চলে যাব আমার ফেসবুক পেজে লাইভে। তাই ভাবলাম যে আগে আমি ইউটিউবে একটু সময় দিয়ে আসি, তারপর চলে যাব পেজে। তো ভালোবাসার মানুষগুলো সবাই কেমন আছেন অবশ্যই একজন একজন করে একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে? তো অবশ্যই লাইভে আমি প্রায় 10-15 মিনিট লাইভে আছি, তারপর চলে যাব ফেসবুক লাইভে। ধন্যবাদ।
অবশ্যই যে যেখান থেকে লাইভে যুক্ত হইতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে শরীরটাও বেশি ভালো না, মনে হয় একটু জ্বর হওয়ার সম্ভাবনা আছে, তার জন্য এমনটা করতেছি। তো ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই সবাই সবার পরিচয়টা দিয়ে যাবেন, ঠিক আছে? আর অবশ্যই আপনার ফোনের স্ক্রিনের উপরে দুইবার টাচ করে একটা লাইক করে দেবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। অবশ্যই সবাইকে বলতেছি স্ক্রিনের উপরে দুইবার টাচ করে একটা লাইক করে দেবেন, ঠিক আছে? সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আর প্রায় আমি আর প্রায় 8-10 মিনিট লাইভে আছি, তারপরে চলে যাব ফেসবুক লাইভে। ধন্যবাদ সবাইকে আমার লাইভে আসার জন্য। হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? অবশ্যই তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন অবশ্যই। আর হ্যাঁ হ্যাঁ, হ্যালো ব্রো, জি ভাই অবশ্যই ভালো আছি অবশ্যই। আর অবশ্যই যারা যারা লাইভে যুক্ত হইতেছেন, আমার লাইভটাকে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে বলতেছি স্ক্রিনে টাচ করে একটা লাইক করে দেবেন। আর আসলে আমি ধন্যবাদ।
আমি আর কিছু সময় আছি, তারপর চলে যাব ফেসবুক লাইভে, ঠিক আছে? যেহেতু আজকে ইউটিউবে মানে কেউ আসতেছে না, তার জন্য এখানে তো আর বসে দেখে লাভ নেই, আমি ফেসবুক লাইভে চলে যাই। আর অবশ্যই আগামীকালকে আবারও আপনাদের সাথে দেখা হবে এই সন্ধ্যা 8টার দিকে। তো ভালোবাসার মানুষগুলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আমি এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিয়ে নিলাম, ঠিক আছে? বাই।